ধৈর্য আর বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে ঘরবাড়ি থাকবে চকচকে। শীত মামামের জন্য শীতের শপিং করতে গেলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ হলো রবিবার, আর এখন সকাল 6টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন প্রতিদিনই জানো তো ঘুম থেকে ওই 6টার দিকে উঠে পড়ি, ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখি, ওই 5টা 45-এর দিকে ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখি। তো তখন থেকে অ্যালার্ম বাজা শুরু করে। তো ওই কোনো দিন 50, কোনো দিন 45, আবার কোনো দিন 6টা, এরকম সময় আর কি ঘুমটা ভেঙে যায়। ওই যে 45 অ্যালার্ম দিয়ে রেখেছি, ওই অ্যালার্ম বাজার সাথে সাথে আর কি ঘুমটা ভাঙে না। উঠে দেখি হয়তো 50 বাজে কিংবা 6টা, আবার কোনো কোনো দিন 45ও বাজে। তো যাই হোক, অ্যালার্ম দিয়ে রাখি যাতে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি আর কি। আর এখন যেহেতু ছোট দিনের বেলা, তো দেখতে দেখতে বেলাটা চলে যায়। এই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে সকালে সংসারের কাজগুলো কমপ্লিট করে নিলে মানে কিন্তু ওই যে সময়ের সাথে সাথেই কাজগুলো হয়ে যায়। তো এই জন্য সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করি। বাড়ি থেকে আসার পর আর কি প্রত্যেক দিনই আর কি সকালে ঘুম থেকে উঠে পড়ি। একটু আর কি মানে অলসতা করে ঘুমিয়ে থাকি না। ভাবি যদি অলসতা আমি করি তাহলে কাজগুলো কিন্তু সারাদিন ধরে আমাকেই করতে হবে। আর স্নান করতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে। এখন যেহেতু শীতের সময় বেলা করে স্নান করতে দেখবে ভীষণই শীত লাগে। তো এই জন্য সকাল সকাল কাজকর্ম গুছিয়ে নিই, একবারে স্নান করে তারপর আর কি টুকটাক যদি হাতের কাজ থাকে সেগুলো করি, তা না হলে শুয়ে বসে ফোন দেখা এগুলোই করে থাকি। তো যাই হোক, ঘুম থেকে উঠে আর কি উঠোন ঝাড় দিলাম, থালা বাসন ধুয়ে নিলাম, মেঠো টেবিল মুছলাম, আর রান্নাঘরটা রাতেই আর কি পরিষ্কার করে রেখেছিলাম। উনুন লেপা, রান্নাঘরে এঁঠো লেপা, ওগুলো আর কি রাতেই করে রেখেছিলাম। তারপর সকালে উঠে বাইরে আসছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম ফুল গাছগুলো। দেখতেই পেলে কত সুন্দর ফুল গাছগুলো হয়েছে, আমি লাগিয়েছিলাম আর কি। আর দেখতেও পেলাম অনেক গাছে আর কি কড়িও চলে আসছে। আর এই যে দেখো 2 দিনের মধ্যে এই ফুলটা কিন্তু ফুটে যাবে। এই গাছগুলো ওই যে আগাল কেটে কেটে লাগিয়েছিলাম, লাগানোর সময় তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর যখন একটু বড় হয়েছিল তখনও শেয়ার করেছিলাম। তারপর বাড়ি থেকে এসে দেখি অনেকটাই বড় হয়ে গেছে গাছগুলো। আর জানো তো গাছে অনেক কড়ি এসেছে। এই কড়িগুলো ফুটতে একটু দেরি হবে, যেটা তোমাদের প্রথম দেখালাম ওই কড়িটা 2-3 দিনের মধ্যে আর কি ফুটে যাবে। প্রত্যেকটা গাছেই দেখো কড়িতে ভরে গেছে, দেখে তো ভীষণই খুশি লাগছিল। আর এই যে গাঁদা ফুলগুলো ফুটে থাকলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আগের বছর অনেক তো গাঁদা ফুল লাগিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, তবে আগের বছরের তুলনায় এবছরে একটু কমই আছে।
এবার বাড়ির মধ্যে অতটা নেই, আগের বছর বাড়ির মধ্যে যত ফুল ছিল এবছর আর অতটা নেই। বাড়ির বাইরে কিছুটা আছে, মা কিছুটা লাগিয়েছে, আমি কিছুটা লাগিয়েছি আর কি। তো যাই হোক, তারপরে ব্রাশ করলাম, এঁঠো কাজ সেরে ব্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে তারপরে এখন এই যে ঘর দোরগুলো গুছিয়ে নেব, তারপরে আর কি ঝাড় দিব। আর আজ জানো তো তাড়াতাড়ি করে আরও একটা কারণ আছে কাজ করার, মামামের জন্য আর শীতের শপিং করতে যাব। এই কদিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু যাওয়াই হচ্ছিল না। তো ফাইনালি আজ যাচ্ছি মামামের জন্য কিছু কেনাকাটা করতে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমরা স্কিপ করে টেনে টেনে ভিডিওটা দেখো না, তোমাদের কাছে একটাই অনুরোধ, শেষ পর্যন্ত আর কি ভিডিওটা দেখো। তো যাই হোক, আগে শ্বশুরমশাই শাশুড়ি মায়ের ঘরটা আর কি গুছিয়ে নিলাম। ওই ঘরটা কাঁথাগুলো ভাঁজ করে তারপর বিছানাটা সুন্দর করে টান টান করে ঝেড়ে গুছিয়ে নিয়েছি, ফার্নিচারগুলো একটু মুছে নিয়েছি, সবটা শেয়ার করলাম না তোমাদের সাথে। তারপর চলে আসছি আমাদের ঘরে। মামাম তো এখনও ঘুমিয়ে আছে, ওঠেনি, তো বিছানাটা একটু পরে উঠাবো আর কি, মামাম ঘুম থেকে উঠলে তারপরে আর কি ওঠাবো। কিন্তু কি জানো তো, এই যে আমার এগুলো গোছাতে গোছাতে মামাম উঠে পড়েছিল, তো ভাবছিলাম তাহলে ভালোই হলো, মামাম উঠে পড়েছে, একবারে বিছানাটাও গোছানো হয়ে যাবে। তো এই যে সোফার ওপর জামা কাপড়গুলো কালকে যেগুলো কেচে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গিয়েছিলো, বিকালে উঠিয়ে সোফার উপরে রেখে দিয়েছিলাম, আর ভাঁজ করা হয়নি। তো সেগুলো এখন আর কি সকালে সবটা ভাঁজ করে নিলাম। তারপর দেখো মামামও ঘুম থেকে উঠে পড়ছে, এখন ভাবলাম তাহলে বিছানাটাও গুছিয়ে নিই। তো এই যে সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে এখন এই যে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর সবসময় বিছানাটা গোছানো না থাকলে একদমই ভালো লাগে না জানো তো। আর এখন এই যে বিছানাটা গুছিয়ে রাখছি, এভাবেই থাকবে আর কি, আর গোছানো লাগবে না। এখন যেহেতু শীতের সময় মাম্মাম সোনা বাইরেই বেশি খেলা করে, এই জন্য এই যে ঘরে এখন আর বেশি একটা ওই যে এলোমেলো হয় না, নোংরাও হয় না। তো বিছানাটা যেভাবে গুছিয়ে রাখি ওভাবেই থাকে। এখন যেহেতু শীতের সময় আমাদের ঘরে একটু দিনের বেলায় মানে ঠান্ডা ভাবটা বেশি থাকে, তো মামাম সোনাই দিনের বেলার বেশিরভাগ টাইমটা বাইরেই থাকে, রোদ্দুরে বারান্দায় বাইরেই খেলাধুলা করে, ঘরের মধ্যে খুব একটা আসে না। ওই যে দুপুরে খাওয়া দাওয়া ঘুম পাড়ানো এটাই আর কি। তো আর গরমের সময় তো ঘরেই সব সময় খেলাধুলা করে, বিছানাতেই খেলা করে, এই জন্য বিছানাটা কতবার যে ঝাড়তে হয় তার কোনো ঠিক নেই। তো ঘর দোরগুলো সব গোছানো হয়ে গেছে, এখন এই যে ভালো করে ঘর দোর ঝাড় দিয়ে দিব। আজ আর ঘরটা মুছবো না, যেহেতু মানে যাবো একটা জায়গা, আর একটু তাড়াতাড়িও করছি, কাল মোছা হয়েছে, দেখলাম না মুছলেও আর চলবে। আসলে আমি জানো তো প্রত্যেক দিন ঘরটা মুছি না, মাঝে মধ্যে মোছা পড়ে, কিন্তু বেশিরভাগ দিনটা ওই একদিন পর পরই আর কি ঘরগুলো মুছি। তো দেখলাম যে ঘর না মুছলেও চলবে আজ, এই জন্য আর ঘরটা মুছলাম না, শুধু এই যে ঝাঁটি দিয়ে দিব, সবগুলো ঘরই ঝাড় দিব, তারপর আর কি সব কাজ সেরেই আর কি তারপরে যাব।
কোনো কাজ আর বাকি রেখে যাব না। আবার কাজকর্ম ফেলে রেখে গেলে মনে হবে কখন বাড়িতে যাব, এ কাজ পড়ে আছে সে কাজ পড়ে আছে, এমনটাই হবে। আরও জানো তো ভিডিও এডিট করতে পারিনি, ভাবছি ওই যে মার্কেট থেকে এসেই ভিডিওটা এডিট করতে হবে। ভিডিও এডিট করা যে একটা ঝামেলার কাজ, এই কাজটা যদি জানো তো রাতেই করে ফেলতে পারি তাহলে সারাদিন একদম মানে আর কোনো চিন্তাই থাকে না যে ভিডিও এডিট করতে হবে। কিন্তু করা হয়নি, যে ভাবছি কখন আসবো আর কখন এডিট করব, তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখো যে ঘরের কাজকর্ম তো কমপ্লিট হয়ে গেছে। তারপর মাম্মামকে খাইয়ে দাইয়ে দিয়েছি সকালের খাওয়া দাওয়া দিয়ে। তারপর এই যে বাবা কাজ করেছিল, ওই যে ফুল চলাগুলো উঠিয়ে এখন রান্নাঘরে রেখে দিব, আর এই জায়গাটাও ভালো করে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এই বারান্দাটাও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। তারপর রান্নাঘরের তো খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, এখনও আমি খাইনি। আমি এই যে স্নান করলাম, করে তারপর আর কি খাবো। মা খাওয়া দাওয়া করে নিয়েছে। তো একবারে রান্নাঘরে এঁঠো বাসন রান্নাঘরটা মুছে তারপরে একবারে আমিও স্নান করে নিয়েছি। আর আমার সাথে সাথে জানো তো মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি, যেহেতু আর কি মার্কেটে যাব তো ভাবলাম তাহলে একবারে মামামকে এখনই স্নান করিয়ে নিয়ে যাই। এখন আরও যেহেতু শীতের সময় কখন বাড়িতে আসবো না আসবো ঠিক নেই, তো দুজনে মিলে একসাথেই স্নান করে নিয়ে রেডি হয়ে নিয়েছি। একবারে রেডি হয়ে নিয়েছি, মানে শাড়ি পরে নিয়েছি একবারেই। তো এই শাড়িটা পরে আর কি যাব। তো একটু হালকা পাতলা রেডি হচ্ছে আর কি। তো এই যে মাথায় শ্যাম্পু করেছি, তো চুলটা একটু পরে আর কি খুলবো। তো এখন এই যে রেডি হয়ে একটা চেন পরে নিলাম গলাতে আর কি। তারপরে যে রান্না বান্না হয়েছে মাছের ঝোল, ফুলকপির বাঁধাকপির ঘন্ট, তো এইগুলো রান্নাবান্না হয়েছে। তো এখন এই যে খেতে বসে গিয়েছে। আর ওইদিকে মামাম শুনে উঠোনে ঘোরাঘুরি করে খেলা করছে আর কি। তো এখন খাওয়া দাওয়া করে তারপরে আর কি বেরোবো। তো আমি একবারে রেডি হয়ে নিয়েছি, ভাবলাম এখন আবার কি অন্য কিছু পরবো, একবারে আর কি রেডি হয়ে নিই। রেডি হয়ে নিয়ে এখন এই যে খেতে বসে গিয়েছি। তো সকালে আর কি মানে ভাত খাইনি, ভাবলাম একবারে কাজকর্ম সেরে স্নান করে তারপরে আর কি সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। তো তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে এখন এই যে দেখো মানে আজকে তো চুলে শ্যাম্পু করেছিলাম, তো এখন এই যে ভালো করে চুলটা আঁচড়ে নিচ্ছি, নিয়ে ছেড়েই রাখবো আর কি সকালে। তারপরে আর কি যখন আর কি বেরোবো তখন আর কি বেঁধে নেব। তো এখন একটু ছেড়েই রাখবো। তো আমাদের সাথে আমার একটা কাকিমাও যাবে আমাদের পাশের বাড়ি, তো একটু দেরি হয়ে গেল, ভেবেছিলাম আর একটু তাড়াতাড়ি যাব, কিন্তু যেহেতু আমাদের সাথে যাবে কাকিমা, তো এই জন্য একটু রেডি হয়ে একটু ছবি তুললাম, ভিডিও করলাম, তো এই জন্য তারপরে আর কি বেরোলাম। তো এই যে মামামকে একটু ছবি তুললাম, এইদিকে আসছিলাম, মামা মামি দুজনে মিলে যে ফুল গাছের ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুললাম, ভিডিও শ্যুট করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি ফেসবুকের জন্য ভিডিও শ্যুট করছিলাম। তো এই যে আমাদের জবা ফুল গাছের এই ফুলগুলো ছিল, মামাম সোনা বলছিল মা পেড়ে দাও, তো মামামকে পেড়ে দিয়ে আমি একটু কানে আর কি রেখেছিলাম। তো যাই হোক, এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি আর কি, তো এখন যাচ্ছি সবাই মিলে। আর মামাম তো ভীষণই খুশি, কোথাও গেলে মামাম ভীষণ খুশি হয় আর কি।
তো সেটা গাড়িতে হোক আর বাইকে হোক, মানে কোথাও গেলে আর কি মামাম সোনা ভীষণ ভীষণ খুশি হয়, আমারও ভালোই লাগে আর কি, বাইকে ঘুরতে আর কি বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে আমরা ভ্যানে করে যাচ্ছি আর কি, তো প্রায় কাছাকাছি চলেই আসছি। মামামের জন্যই শীতের জামা কাপড়, গেঞ্জি, প্যান্ট এগুলো কিনতে হবে। তো আগের বছর তো আগের বছর কিনেছিলাম, ওগুলো অনেকটাই ছোট ছোট হয়ে গেছে, আর এবছর তো নতুন কিছু না কিনলে হয় না। তো এই যে এইগুলো কেনার জন্যে আর কি যাচ্ছি। ওই যে মামামের জন্য প্রতি বছরই মামামের জন্যই আর কি এই শীত আসলে গরম আসলে মামামের জন্য হালকা পাতলা জিনিসপত্র আর কি কেনাকাটা করা হয়। তো কেনাকাটা করতে গিয়ে ওইখানে গিয়ে আর ভিডিও শ্যুট করা হয়নি, একবার এই যে বাড়িতে চলে আসছি সব কিছু কেনাকাটা করে। তো বাড়িতে এসে মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, 3টা বেজে গেছে, তো তারপরও মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে তোমাদের সাথে শেয়ার করছি কী কী কেনাকাটা করলাম। তো 4টা গেঞ্জি 4টা প্যান্ট নিয়েছি, একটা এই যে পিত্তি, মানে পিত্তি কালার বলে ওইটাকে, তো ওই কালারের একটা গেঞ্জি নিয়েছি, অন্য একটা ডিজাইনের, তার সাথে একটা মিষ্টি কালারের গেঞ্জি নিয়েছি, এটাও একটা ডিজাইনের। তো 4টা গেঞ্জি 4 রকম ডিজাইনের আর কি। তোমরা অবশ্যই বলো গেঞ্জিগুলো কেমন হয়েছে আর কি, ফুল হাতা গেঞ্জি। তো এখন যেহেতু শীতের সময় ফুল হাতাই তো কিনতে হবে। তো এই যে আরও একটা, এটা একটু ফ্রকের মতো, এটাও দেখতে ভীষণ ভালো লাগছিল আমার, নিয়ে নিলাম আর কি। এটা একটু জামার মতো, তো এই জন্য খুবই ভালো লাগলো, এই জন্য নিলাম। তার সাথে একটা মামামের জন্য জিন্স প্যান্ট কিনেছি, মানে মামামের আগে জিন্স প্যান্ট ছিল একটা বড়, ওটা ছোট হয়ে গেছে, এই জন্য এবছর নিলাম। আর হাফ জিন্সও ছিল দুইটা, ওই দুটাও যেন তো ছোট হয়ে গেছে, ভাবছি গরম পড়লে তখন হাফ জিন্স আবার নিব। তো এখন একটা ফুল জিন্স নিলাম, তার সাথে এই যে গেঞ্জি কাপড়ের প্যান্টও নিয়েছি, ফুল প্যান্ট 4টা, একটা কালোর উপর বল প্রিন্টের, একটা সাদার উপর ছোট ছোট প্রিন্ট, তার সাথে এই যে একটা ব্লু কালারের উপর ছাপা প্রিন্ট, তার সাথে আর একটা এই যে এটাও সাদার উপরেই প্রিন্ট। তো জামা প্যান্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর মামামের জন্য নিয়েছি এই যে বেবি লোশন আর কি, মামামকে এই লোশনটাই ব্যবহার করাই ছোট্ট থেকে। আর একটা আমাদের জন্য লোশন কিনেছি, ছোট্ট একটা নিয়েছি আর কি। মামামের জন্য বডি ওয়াশ নেওয়া হয়েছে, তার সাথে লিপ জেল নিয়েছি এটা আর কি। তো মামাম তো ভীষণ খুশি এটার জন্য, দুজনে আর কি ব্যবহার করব। আর এই যে এটা শ্বশুরমশাই শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, এখন যেহেতু শীতের সময় এগুলো তো লাগবেই। তার সাথে এই যে কালো জিরা নেওয়া হয়েছে, এটা বাড়ন্ত হয়ে গিয়েছিল। তার সাথে আরও একটা জিনিস কিনেছি আমি, এই যে আমার এই কানের দুল, তো পূজার শাড়ির সাথে ম্যাচিং করে কানের দুল কিনেছিলাম, ওটা জানো তো হারিয়ে গেছে হাড়ের সাথে ম্যাচিং করে, তো এই জন্য এই যে আরও একটা দুল নিয়ে আসলাম আর কি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে আরও একবার শেয়ার করে দিলাম, এই যে টুকটাক কিছু কেনাকাটা করেছি, সব কিছু আর কি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে একটুও ভুলো না, কিন্তু তোমাদের লাইক কমেন্টে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, তো এই জন্য তোমাদের বলছি অবশ্যই লাইক কমেন্ট করো। তো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি।